ধুম হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম। পালকিতে নাই মোটর গাড়ি জাহেদ যাই শ্বশুর বাড়ি, পালকিতে নাই মোটর গাড়ি জাহেদ যাই শ্বশুর বাড়ি, আনন্দেরই হই হুল্লোড় বন্ধ সবার ঘুম। ও হুম হুমা হুম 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 বিয়ে বাড়ির ধুম ধুম হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম।
জাহেদ ভাই রাজার কুমার আসমানেরই চাঁদ,
তার হাসিতে উঠছে পড়ে ভালোবাসার বান। জাহেদ ভাই রাজার কুমার আসমানেরই চাঁদ, তার হাসিতে উঠছে পড়ে ভালোবাসার বান।
আজকে বুঝি সেই হাসিতে লাগলো তারার চুম।
হুম হুমা হুম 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 বিয়ে বাড়ির ধুম ধুম হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম। পালকিতে নাই মোটর গাড়ি জাহেদ যাই শ্বশুর বাড়ি, পালকিতে নাই মোটর গাড়ি জাহেদ যাই শ্বশুর বাড়ি, আনন্দেরই হই হুল্লোড় বন্ধ সবার ঘুম। হুম হুমা হুম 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 বিয়ে বাড়ির ধুম ধুম হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম।
আসলো ভাবি আলতারাঙ্গা হুর পরিদের রানী,
সুখ আমেজে বড় উঠুক সবার হৃদয় কানি। আসলো ভাবি আলতারাঙা হুর পরিরে রানী, সুখ আমেজে ভরে উঠুক সবার হৃদয় কানি।
জান্নাতেরই বাতাস জুড়ে বাজুক খুশির দম।
হুম হুমা হুম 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 বিয়ে বাড়ির ধুম ধুম হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম। পালকিতে নাই মোটর গাড়ি জাহেদ যাই শ্বশুর বাড়ি, পালকিতে নাই মোটর গাড়ি জাহেদ যাই শ্বশুর বাড়ি, আনন্দেরই হয় হল্ল বন্ধ সবার ঘুম। হুম হুমা হুম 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 বিয়ে বাড়ির ধুম ধুম হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম।
ঠিক আছে আমরা।